আচ্ছা, এটা হচ্ছে কানাডার মধ্যে সবচেয়ে বড় মল। ওয়াও, এডমন্টন মলের যে বিউটি, ওয়াও! আমরা কাঙ্ক্ষিত এডমন্টন মল, যেটি কানাডার মধ্যে সবচেয়ে বড় মল যেটি, সেটিতে এই মুহূর্তে প্রবেশ করছি। এটি খুব বড় একটি মল, আর এই মলে প্রবেশ করছি।
Um, should I pay now? No, you pay on pickup. Okay. Okay. Oh, what's this? What's this? Okay. Yeah.
হারাইলে আমার সব তোমার বলতে কোনো ব্যাংকও নাই। ওই দেশের মাঝে গেল আমার।
আমরা এডমন্টন মলে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এডমন্টন মলের মধ্যে আমরা আছি। বিভিন্ন কাপড়ের দোকান আছে, এডিডাস আছে, বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে কানাডার মধ্যে সবচেয়ে বড় মল। এই মলটি
Okay. From an outsider's view, like for me, because I grew up here and like I'm used to the U S Instagram, whatever. I feel like for me, that
wow, Edmonton মলের যে বিউটি আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না, কারণ এডমন্টন মলকে কিভাবে সাজিয়েছে এটি যদি কেউ না দেখেন তাহলে বিশ্বাস করবেন না, কারণ অনেক অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এই এডমন্টন মলকে। এটি কানাডার মধ্যে সবচেয়ে বড় মল এডমন্টন মল।
আপনারা এডমন্টন শপিং মল দেখতে পাচ্ছেন। আসলে এডমন্টন শপিং মল এটি হচ্ছে কানাডার মধ্যে সবচেয়ে বড় শপিং মল। এটির বিশালতা, যদি সারাদিন এই মল আপনি ঘুরেন তারপরেও এই মলের শেষ হবে না, মল দেখা শেষ হবে না। Wow wow, ইয়া মারে।
আগে
এই শপিং মলে মানুষ সাঁতার কাটছে। এখানে একটি কৃত্রিম জলধারা আছে, কৃত্রিম পানির ব্যবস্থা রাখা হয়েছে। এখানে মানুষ এনজয় করছে তার যে যার মতো করে।
সেটা হইল না। তাকে বড় জিনিস তো আগে বাড়িয়ে দিতে হবে, ধরুন তুমি ফুল করতে না, তুমি ফুল জমা করতে না, তাকে বড় বাড়িয়ে দিতে।
এটি হচ্ছে এডমন্টন শপিং মল। আর এই শপিং মলের বিশালতা আসলে ঘুরে শেষ করা যাবে না, কারণ অনেক বড় একটি শপিং মল, অনেক বেশি টায়ার্ড, সেই কারণে সম্ভব হচ্ছে না সব কিছু জায়গায় যাওয়া। আসবে।
হয় হয় এটা কাছে না, তাহলে তো আবার ফুল দেবে, ওই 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 ওই।